হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা তো জানোই আমি Gujarat এ রয়েছি। আমার প্রতিটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আজকের আমি এসেছি ভেরনাথ ঠাকুর দেখতে। তো কেমন সাজিয়েছে দেখো। আর এদের ঠাকুরের নাম হচ্ছে ভেরনাথ। জানো তো, যেদিনকার ন্যাড়া পোড়ানো হয় সেদিন এই ঠাকুরটাই হয়েছিল, জানো তো, হোলির আগের দিন। তারপরে সবাই হচ্ছে কি বলো তো, বাজনা বাজিয়ে বাজিয়ে, যেমন আমাদের হয় না বাতাসা ছড়ায়, তো এরাও বাতাসা ছড়াতে আসে। তো এই রকম। তো দেখতে থাকো ভেরনাথ ঠাকুর কেমন আর কেমন দেখতে, বা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। খুব সুন্দর মেলার মতন সাজিয়েছে, আর ভীষণ পাবলিক, ভীষণ পাবলিক। তো যারা যারা Gujarat এ রয়েছে তারা তো জানো, অবশ্যই কমেন্ট করবে। আর দেখো, এইদিকে দেখো, ওই ভেরনাথ ঠাকুর দেখা যাচ্ছে একটু একটু। আর এত মানুষের ভিড়, আর এত মানুষের ভিড়, মানে জাস্ট আমি ক্যামেরাটা অন করাই যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ, দেখো ওইখানে ভেরনাথ ঠাকুর দেখা যাচ্ছে। তো আমি বললাম যে না, এ তো হচ্ছে আমাদের যেমন হয় না রাবণ টাবণ, সেই রকম টাইপের কিছুটা দেখতে। তো যাই হোক, দেখো এটা হচ্ছে ভেরনাথ ঠাকুর। তো তোমাদের কেমন লাগছে বলো। এরা পুজো করে, আর এই পুজোটা অনেক বছর ধরে এরা করছে। তো দেখো খুবই ভালো লাগছে। তো এই প্রথম দেখলাম যে এদের প্যান্ডেল করে ভালোভাবে পুজো করছে এইভাবে।